দেখুন, এটা হলো আঙ্গুর গাছ, গাছে কোনো পাতা নেই, মনে হচ্ছে শুকিয়ে আছে। এই গাছের শুকনা কাঠ দিয়ে কিভাবে আমরা বেশি আঙ্গুর ধরাতে পারি, সর্ব আর কখন গাছের কাটিং করতে হয়। আমি সর্বপ্রথম গাছের যে কাটিং হয় সে টাইমটা আপনাদেরকে বলে দিব। সেটা হলো জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত এর ভিতরে আঙ্গুর গাছটা আপনারা কাটিং করে ফেলবেন। এখন প্রশ্ন হলো কিভাবে আমরা কাটিংটা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সুতো, এটা হলো বান দিয়েছি। তো এই সুতো থেকে এই বানের এই যে এই যে চারা, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে শাখা প্রশাখা বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। এখান থেকে যে ডালটা গেছে দেখেন, এই ডালটা কতটুকু আমরা রাখবো। তো প্রত্যেক এই বানের এই জায়গা থেকে মিনিমাম আপনারা আট ফিট রাখবেন। আট ফিট থেকে আপনারা ওখান থেকে এইভাবে কাটিং প্লাস দিয়ে কাটিং করে দিবেন। কাটিং যখন হয়ে যাবে, কোন ওষুধটা প্রয়োগ করলে গাছের সবচাইতে বেশি ফুল এবং ফল হবে, তো এক নম্বর ওষুধ হলো ডরমিক্স, আর দুই নম্বর হলো ম্যানকোজেব পাউডার। ডরমিক্সের মাত্রা হলো প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ডরমিক্স এবং পঞ্চাশ গ্রাম ম্যানকোজেব পাউডার একসঙ্গে মিশিয়ে দিয়ে প্রত্যেকটা আঙ্গুরের এই যে গিরা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গিরায় গিরায় এভাবে ভাঙা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে ওখান থেকে পুরো গাছে আপনারা মাখিয়ে দিলে ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে গোটা বাগানে ফুল ফলে ভরে যাবে, আলহামদুলিল্লাহ।